আমি কাউন্সিলর আবু আহমেদ মুসা আপনার মাধ্যমে কমিউনিটিকে, বিশেষ করে মিশিগানস্থ হ্যামট্রামিকবাসীকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাকে অকুণ্ঠ সমর্থন দিয়ে তিন তিনবার এই কাউন্সিলে পাঠিয়েছিল, তাদের সেবা করার সুযোগ করে দেওয়ার জন্য আমি তাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞ। আমি ধন্যবাদ জানাই, তারা শেষ পর্যন্ত আমার উপর আস্থা রাখতে পেরেছে। লাস্ট সিটি কাউন্সিল ইলেকশনে, প্রাইমারি ইলেকশনে সর্বোচ্চ ভোট দিয়ে আমাকে সম্মানিত করেছে। আমি সারা জীবন হ্যামট্রামিকবাসীর কাছে ঋণী। আমি আগামী চার তারিখে নভেম্বরে সকলের সহযোগিতায়, সকলের সর্বোচ্চ সহযোগিতায় আমি আবার নির্বাচিত হয়ে আসার জন্য আমি সকলের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি। আপনাদের ঘরে ঘরে এখন অ্যাবসেন্টি ব্যালট পড়ে আছে, আপনারা এই ব্যালটগুলো সিটি কাউন্সিলের বিল্ডিংয়ে মেল বক্সে, ড্রপ বক্সে এসে ড্রপ করতে পারেন। আপনারা পোস্ট অফিসে মেল বক্সে ড্রপ করতে পারেন, সিটি হল যখন খোলা থাকে তখন এসে ড্রপ করতে পারেন। এটা অত্যন্ত জরুরি, আপনারা নিজ হাতে এই ব্যালট বক্সে ড্রপ করবেন। এরপর যদি সম্ভব না হয়, আর যাদের ঘরে ব্যালট এখনও আছে, আপনারা সেই ব্যালটটা সিটি ইলেকশনের দিনেও আপনারা ইলেকশন সেন্টার নিয়ে ড্রপ করতে পারবেন। তবুও আপনারা আপনার ভোটটা প্রয়োগ করুন, ভোট আপনার নৈতিক অধিকার। সেখান থেকে আপনি আপনার মনোনীত যাকে ভালো লাগে তাকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করুন। আমি যদি নির্বাচিত হতে পারি, ইনশাল্লাহ আমার দশ বছরের অভিজ্ঞতা নিয়ে আপনাদের জন্য কাজ করার চেষ্টা করব। আমি এই কমিটির দশ বছর থেকে হ্যামট্রামিক সিটি কাউন্সিলে আছি। শুরু বিগিনিং থেকে আমি আজ পর্যন্ত সকলের সহযোগিতা নিয়ে এবং চেষ্টা করেছি কাজ করে উন্নয়নের কাজ করে যাওয়ার জন্য। স্পেশালি বাঙালি কমিউনিটির একটি হেরিটেজ অমর একুশে ফেব্রুয়ারি শহীদ মিনার, সেটা নিয়ে আমি প্রথমে কাজ শুরু করেছিলাম টু থাউজেন্ড ফিফটিনে, যখন আমি প্রথম কাউন্সিলর হিসেবে দায়িত্ব গ্রহণ করি। তখনকার মেয়র কেরেন মায়াসকে আমাকে সর্বোচ্চভাবে সহযোগিতা করেছেন। আজও সেই অবস্থা থেকে আজও ধারাবাহিকভাবে সেটা চলে আসতেছে। শহীদ একুশে ফেব্রুয়ারি এখানে পালন করা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমার পিছনে এখানে নির্ধারিত স্থান আছে শহীদ মিনার করার জন্য। আমরা ফাইন্যান্সিয়ালি এখনও স্টাবলিশ করতে পারিনি, কিন্তু এটা আমরা অতি শীঘ্রই সেই প্রজেক্টটা সম্পন্ন করবো ইনশাল্লাহ। এখানে আমাদের আমি আমাদের ভোটারকে একটা রিকোয়েস্ট করব, আপনারা যদি ভোট দিতে যান, বাংলা বেঙ্গলি ব্যালট আছে এখানে, আপনারা বেঙ্গলি ব্যালটটা ইউজ করবেন। এটা অনেক কষ্ট করে আমাদের প্রজন্মে আমাদের সিনিয়ররা এটা এবং আমরা সকলে মিলে এটা আনতে সক্ষম হয়েছি। আমেরিকার মুখে বাঙালি ব্যালটে ভোট দেওয়া এখানেই প্রথম হয়। এটা তো আপনারা হেলাস, এটা তা নষ্ট করবেন না। আপনারা যদি ভোট না দেন, একসময় এটা বলবে যে এখানে বাঙালি ব্যালট কেউ ভোট দেয় না, সুতরাং এটা তুলে ফেলি। আমি আমার বিশ্বাস আপনারা সকলে এটা এনকারেজ করবেন এবং ভোট দেবেন। ট্যাক্সটা খুব বেশি, আমরা ট্যাক্সের জন্য সমন্বিতভাবে স্টেট এবং কাউন্টির সাথে মিলে সহনীয় পর্যায়ে নিয়ে আসার জন্য কী করণীয় সেটা নিয়ে আমি কাজ করব। আমি এখন কমিউনিটি দিতে পারবো না কতটুকু করা যাবে, কিন্তু আমাদের সকলেরই প্ল্যান একটা কিছু করতে হবে। Specially water bill is raise. আমাদের গতকালকে গত পরশু যে মিটিং হয়েছে কাউন্সিল সিটি কাউন্সিলে, সেখানে আমরা এটা নিয়ে আলোচনা হয়েছে। আমরা we go back to the previous আর এইটা আমরা চলে চলে যাওয়ার জন্য সকলকে কাজ করে যাচ্ছি। আমার মনে হয় আমরা এটা করতে পারবো। আমাদের এখানে অনেক নতুন নতুন ইনফ্রাস্ট্রাকচার সৃষ্টি গড়ে তুলতে হবে। আমাদের রাস্তাঘাট, এলি, আমাদের অনেকগুলো এলি কাজ হয়েছে, করা হয়েছে গত আট দশ বছরে, বিশেষ করে গত টার্মে খুব অনেকগুলো কাজ হয়েছে, কিন্তু এগুলো এনাফ না। আমার ছোট্ট শহর, ছোট্ট বাজেট, সেখান থেকে নিয়ে আমরা যতটুকু করার আমরা করে যাচ্ছি। এই ফান্ডগুলো আমরা স্টেট থেকে এবং ফেডারেল থেকে নিয়ে আসি। আমাদের হয়তো আমার একটা বড় বাজেট আসবে ফেডারেল থেকে। আমাদের মেয়র মহোদয় ডক্টর আমির গালিব সেখানে ট্রাম্প প্রশাসনের সাথে খুব ঘনিষ্ঠভাবে কাজ করছেন এই ফান্ডটা নিয়ে আসার জন্য। আমার মনে হয় হ্যামট্রামিকবাসী দোয়া করবেন ওনার জন্য। আমার মনে হয় আমরা একটা বড় ফান্ড পাবো, সেটা দিয়ে সিটির অনেক উন্নয়ন করা সম্ভব হবে। আমাদের সিটির সবচেয়ে বড় একটা ক্রাইসিস হচ্ছে রিটায়ারমেন্ট প্ল্যান, খুব এক্সপেন্সিভ রিটায়ারমেন্ট প্ল্যান। এটা আমাদের সিটির প্রায় থার্টি টু পার্সেন্ট রেভিনিউ চলে যায়। এটা যদি আমরা ফুলফিল করতে পারি, তখন এই টাকাটা আমরা ইন ফিউচারে শুধু ইনফ্রাস্ট্রাকচার এবং সিটির উন্নয়নে ব্যয় করতে পারবো। আমি যদিও কাউন্সিলে আছি, আমরা চাইবো আমাদের হিন্দু ভাইদের জন্য যেন স্পেশালি লাঞ্চের যেন একটু ডিফারেন্ট ব্যবস্থা করা হয়। যারা হিন্দু ধর্মাবলম্বী আছে, যারা যে গরুর মাংস ছাড়া চিকেন বা অন্য কিছুর জন্য ব্যবস্থা করা হয়, ওদের কাছে একটা, ওদের ওরা আমাদের কাছে ডিমান্ড করছে এটা কিছু করার জন্য। আমরা চেষ্টা করব এটা নিয়ে কাজ করার জন্য। আর অনেকগুলা অন্যান্য আরও ইস্যু আছে যেগুলা রাস্তাঘাটে অনেক কিছু জরাজীর্ণ অবস্থা কোনো কোনো রাস্তায়, সেটাতে আমরা পাইলট প্রজেক্ট নিয়ে এগিয়ে যাব কাজ করার জন্য এবং সেজন্য কাজটা যেন দ্রুতগতিতে সম্পন্ন হয় সেটা করার চেষ্টা করবো। আমরা বিজনেস কমিউনিটিকে আরও এনকারেজ করবো, তার জন্য নতুন বিজনেস নিয়ে এখানে আসে, যাতে আমাদের কমিউনিটির জবও ক্রিয়েট হয়, মানুষের যেন সুবিধা ভোগ করতে পারে, কনজিউমার যেন তার তার সুবিধাটা উপভোগ করতে পারে। আর স্পেশালি আমরা চাচ্ছি শুক্রবারে একটু ব্রেক দেওয়া যায় কি না ট্রাফিকটা, twelve thirty to one two o'clock, এই সময় যদি একটু ব্রেক দেওয়া যায়, তখন অনেকগুলা আমরা মসজিদ এখানে আছে, ট্রাফিক সমস্যা হয়ে যায়। মসজিদ আমাদের কাছে এটা, মুসলিম আমাদের কাছে এটা ডিমান্ড করছে। আর অন্যান্য যেগুলো ইস্যু আছে আমরা চেষ্টা করবো কোনো বার্নিং ইস্যু আসলে আমরা সেটা নিয়ে সেটা কাজ করার জন্য। আমরা অনেক হার্ড টাইমের মধ্যে দিয়ে যাচ্ছি, হ্যামট্রামিক সিটি কাউন্সিল, মেয়র মহোদয় এবং আমরা আমরা সকলে ইউনিটভাবে কাজ করছি যেন এটা আমরা উত্তরণ যেন করতে পারি। আর ইনশাল্লাহ আগামীতে ইলেকশনের পরে যদি মহান রাব্বুল আলামিন আমাকে নির্বাচিত করে আপনাদের সাথে আবার আসবো, আপনাদের মতামত নিয়ে, আপনাদের পরামর্শ নিয়ে এই সিটি কাউন্সিলকে কীভাবে আরও মানুষের দোরগোড়ায় নিয়ে যাওয়া যায় সেবাগুলো, সেটা ব্যবস্থা করব। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর নভেম্বর চার তারিখে ভোট দিতে যাবেন, ভোট অলরেডি শুরু হয়ে গেছে। আমি আবু আহমেদ মুসা আপনাদের কাছে আমি দোয়া চাচ্ছি এবং ভোট চাচ্ছি, আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করুন। আমি সারা জীবন আমাদের কাছে কৃতজ্ঞ থাকবো, আপনাদের জন্য কাজ করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।